রহমতুল্লাহ বরকাত। আপনি হয়তো আপনার বাচ্চার স্মৃতিশক্তি নিয়ে চিন্তিত আছেন। আপনি জানলে অবাক হবেন যে আমি এই খাবারের এমন একটা খাবারের কথা বলছি যেটা খাইলে আপনার বাচ্চার স্মৃতিশক্তি, বুদ্ধি প্লাস আপনার পজিটিভ এভরিথিং অনেক কিছু বৃদ্ধি পাবে। কারণ আমি এমন একটা খাবারের কথা বলছি যেটা হচ্ছে প্রাকৃতিক, অর্গানিক এবং আয়ুর্বেদ পুষ্টিগুণ সমৃদ্ধ সরের ঘিটা। এই ঘির মধ্যে অনেকগুলো পুষ্টিগুণ রয়েছে। এই ঘিতে রয়েছে ভিটামিন এ, ই, ডি, কে, পাশাপাশি 7টি খনিজের সমৃদ্ধ। পাশাপাশি এটা প্রাচীনকাল থেকে পজিটিভ ফুড হিসেবে ব্যবহৃত হতো। শুধু তাই নয়, প্রাচীনকালে মানুষ সরের ঘিকে কিন্তু ওষুধ হিসেবে ব্যবহার করতো। তাহলে আপনি চিন্তা করেন এতগুলো পুষ্টিগুণ এই সরের ঘির মধ্যে রয়েছে। আর আমি আপনাকে কেন সরের ঘিটা আমারটা নিতে বলতেছি, কারণ আমি আপনার আমাদের নিজ উপজেলা থেকে তৈরি করে দিচ্ছি, উল্লাপাড়া থেকে, উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া। এবং আমি আরও দিচ্ছি আপনি পরীক্ষা করার জন্য 100 গ্রাম ঘি, সাথে একটা চামচ, জাস্ট এক চামচ তুলবেন, খেয়ে খাবেন। খাওয়ার পরে যদি আপনি বেস্ট মনে হয় তখনই নেবেন, আর যদি না মনে হয় তাহলে আপনি রিটার্ন করবেন। কারণ আমি বলবো যে আপনার পরিবার, দিন শেষে আপনার পরিবারের সুস্থতা সবচেয়ে বড় সুস্থতা এবং আপনার সবচেয়ে বড় প্রাপ্তি। যে আপনার পরিবার, বাচ্চা এবং আপনি নিজে সুস্থ থাকতে চাইলে অবশ্যই অথেন্টিক, প্রাকৃতিক এবং অর্গানিক যে ঘিটা সেটা খান। এবং আমি বলবো আমার কাছে নিতে হবে তা না, আমি বলবো আমার কাছে যদি নেন জাস্ট একবার পরীক্ষা করেন, আর তার যেখান থেকে আপনি পান অথেন্টিক এবং প্রাকৃতিক অর্গানিকটাই আপনি নেন। আমাদের কাছে নিতে চাইলে একবার পরীক্ষা করার জন্য অর্ডার নো বাটনে ক্লিক করেন, অথবা আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি কোনো হ্যাসেল মুক্তভাবে অর্ডার করতে পারেন। আসসালামু।